সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে সাধারণ একটি গলার ডিজাইন নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। এখানে বক্রমটিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এখন 2.5 ইঞ্চি চওড়া নিচ্ছি। এই যে 2.5 ইঞ্চি এভাবে চওড়া নিয়ে আর লাম্বাটা নিতে হবে 7 ইঞ্চি। যদি আপনারা চান ছোট দিবেন তাহলে 6 ইঞ্চিও নিতে পারেন। তো 7 ইঞ্চি নেওয়ার পর এরকম একটি বক্স তৈরি করে নিলাম। এভাবে বক্স তৈরি করে নেওয়ার পর নিব, দেখব ঠিক আছে কি না। হ্যাঁ, ঠিক আছে। এখন নিব হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চির চাইতে একটু কম নিচ্ছি। হ্যাঁ, এই তো। এরপর হচ্ছে এইভাবে খারাপভাবেও নিতে হবে 1 ইঞ্চি। তো এরকম করে 1 ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে এইভাবে একটি মার্ক করে দিয়ে এখন গোল করে এখানে রাউন্ডটি দিব। এটা আপনারা চাইলে মুখা দিয়েও দিতে পারেন। আমি হাত দিয়েই এই গোল গোল রাউন্ডটিকে দিয়ে দিচ্ছি। এই যেভাবে দুটোও দেওয়া যায়, এখানে তিনটাও দিতে পারেন। তো দেখুন এখন হচ্ছে আমি এভাবে করে মার করে দিচ্ছি। এইভাবে দিয়ে বাহিরের অংশে মানে 1 ইঞ্চির মতো চওড়া রেখে তারপর কেটে নিচ্ছি। এই তো এখন আমি এই যেরকমভাবে ড্রয়িং করে নিয়েছি সেমভাবে কেটে নিব। মোট কথা হচ্ছে আপনারা এরকম গোল রাউন্ড দিয়ে কেটে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। চিহ্নটি আমি দিয়ে দিলাম আপনারা যেন বুঝতে পারেন এই জন্য আমি কিন্তু এইভাবেই কেটে ফেলি আন্দাজ মতো। তো যাই হোক, এখন আমি আরও একটি চাইলে এখানে দেওয়া যায়। এই যে এরকমভাবে আরও একটি রাউন্ড চাইলে দিতে পারেন, মানে যে ঢেউ যেটাকে বলে। তারপর বাহিরের অংশে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে যে এরকমটা হয়েছে, তো ওই যে আমি যেই তিনটা দিয়েছি সেই তিনটাই রাখবো, উপরের ঢেউটা আমি কেটে ফেলবো কারণ এটা বেশি হয়ে যাবে। আর চাইলে রাখতেও পারেন, তো যদি না চান তাহলে এইভাবে কেটে দিবেন। তো দেখুন এই যে তিনটা ঢেউই রাখছি, তিনটাই সুন্দর লাগে। তো দেখুন এই তো এখন আমি একটি কাপড়ের সাথে এটাকে আটকিয়ে নিব। তো আমি এখানে একটি কাপড় নিলাম আর এইভাবে রেখে তারপর সেলাই দিয়ে এই গলার ডিজাইনটিকে আটকিয়ে নিতে হবে।
শিশু কিশোরদের আনন্দ মেলায়, শিশু কিশোরদের আনন্দ মেলা
যেহেতু এটা বক্রম দিয়ে তৈরি করেছি এই জন্য।
স্থান আপনাদের অতি পরিচিত মুসলিম পাড়া আলাউদ্দিন মেম্বারের বাড়ির সাথে।
যদি আপনারা ফিউজিং বা পেস্টিং দিয়ে করেন তাহলে আয়রন করে নিলেই হবে, এই সেলাইটা আর দেওয়ার প্রয়োজন নাই। মূলত এটা কিন্তু এই সেলাই দিয়ে কাপড়ের সাথে এটা আটকানোর জন্য আমি এই সেলাইটা দিচ্ছি।
আলাউদ্দিন মেম্বারের বাড়ির সাথে প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা শিশু কিশোরদের মেলা চলছে, চলবে, চলছে, চলবে।
তো এই তো আটকানো হয়ে গেছে। এখন যে বাহিরের অংশে কিছুটা কাপড় রেখে তারপর হচ্ছে আমি কেটে নিব।
মেলায় রয়েছে দেশি বিদেশি হরেক রকমের কসমেটিক সামগ্রী, রয়েছে দেশীয় সুস্বাদু খাবার, ফুচকা, চটপটি, মুড়ি মুরগি, মুরালি, গরম গরম চটপটি, আর রয়েছে ঢাকায় বিখ্যাত কলা বাগানের মামা হালিম।
এই যে কিছুটা কাপড় রেখে কেটে নিচ্ছি। এখন আমি হচ্ছে এই যে সেলাই দিয়ে দিব।
তাই দেরি না করে আপনার পুত্র সোনামণিদের আনন্দ ও বিনোদন দিতে এখনই চলে আসুন শিশু কিশোরদের আনন্দ মেলা।
এই তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে,
শিশু কিশোরদের আনন্দ মেলা স্থান আপনাদের সুপরিচিত নয়ামাটি মুসলিম পাড়া আলাউদ্দিন মেম্বারের বাড়ির সাথে।
হয়ে গেল। তারপর কিছুটা কাপড় রেখে কেটে নিব।
আলাউদ্দিন মেম্বারের বাড়ির সাথে প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এক টানা মেলা চলছে, চলবে, চলছে, চলবে।
এই যে কিছুটা কাপড় আমি এভাবেই রাউন্ড করে করে কিন্তু রেখে তারপর কেটে নিচ্ছি। দেখুন
মেলায় আপনারা সকলে আমন্ত্রিত। মেলায় রয়েছে আনন্দ আর বিনোদনের জন্য নাগরদোলা, ট্রেন চক্কর, ঘোড়া চক্কর।
এই তো কেটে নিয়েছি। এখন আমি ওই কামিজের সাথে এই গলাটিকে এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিব। তো আপনারা এখানে পিন আপ দিয়ে আটকে নিতে পারেন। তো আমি এইভাবেই ধরে সেলাইটি দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এই পর্যন্ত আনলাম। তারপর এই গলা আর কামিজটিকে মানে কাপড়টিকে ঘোরাতে হবে। এভাবে ঘুরিয়ে কর্নার পর্যন্ত সেলাইটিকে দিতে হবে। যেরকমভাবে ডিজাইনটা আছে সেমভাবেই এই কাপড়ের উপর সেলাইটা দিতে হবে, কোনোভাবেই বক্রমের উপর সেলাইটা দেওয়া যাবে না। তো দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই সেলাইটি ডিজাইন যেরকম আছে সেরকমভাবেই দিয়ে নিচ্ছি। এই গলাটি বানানো একদমই সহজ। তো আপনারা চাইলে কিন্তু সহজে আপনারা এই গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। অনেকেই কিন্তু এই ঢেউ ডিজাইনের গলাগুলো কাটিং করতে পারেন না বা কিভাবে সেলাই করবেন সেটাও বোঝেন না, মানে বক্রমের উপর অনেকে সেলাইটা উঠিয়ে দেয়, এই কারণে গলার ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা খেয়াল করে এই যে বাড়তি যে অল্প একটু কাপড় রেখেছি এর উপরেই সেলাইটা দিবেন। কর্নার পর্যন্ত এইভাবে আস্তে আস্তে করে সেলাইটি দিয়ে পৌঁছাতে হবে, কোনোভাবেই বক্রমের উপর সেলাইটি দেওয়া যাবে না, তাহলে গলার ডিজাইনের যে এই ডিজাইনটা মানে নকশাটা কিন্তু সুন্দর উঠবে না আর গলার ডিজাইনটাও নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। তো খেয়াল করে আপনারা এভাবে সেলাইটি দিবেন। সেমভাবে আমি এখন কাপড়টিকে কেটে নিচ্ছি আবারও। এভাবে কেটে নিয়ে তারপর হচ্ছে কাট বসিয়ে দিব। খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কাটে। কাট বসিয়ে দিলে প্রত্যেকটা ডিজাইনের মাথায় তাহলে ডিজাইনের কোনাটি সুন্দর আসবে। এই যে এইভাবে কাট বসিয়ে দিতে হবে ছোট করে, যেন সেলাইটা না কাটে সেদিকে খেয়াল রেখে। তারপর আমি এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি, যে উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টানোর পর কিন্তু দেখতে অনেক সুন্দর হবে। চাইলে এখানে আপনারা আয়রন করতে পারেন, আমি এখানে আয়রন করি নেই, এমনিতেই নখ দিয়ে ঘষে ঘষে সমান করে নিয়েছি আর ডিজাইনগুলো উঠিয়ে নিয়েছি। তো এই যে দেখুন কত সহজে সুন্দর মতো ডিজাইনগুলো উঠে গেল আর হয়ে গেল গলার ডিজাইনটি তৈরি করা। এখন আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব, এতে করে ডিজাইনটি কোনোভাবে ভেঙে নষ্ট হবে না, সুন্দর থাকবে। এই জন্য এই চাপ সেলাইটি কিন্তু দিতে হবে। তো দেখুন আমি এখন চাপ সেলাইটি দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা গলার ডিজাইনটি কিভাবে তৈরি করবেন সেটা বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাকে জানাতে পারেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখুন আমি সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চাপ সেলাইটিও দিয়ে নিচ্ছি। কোথাও না বুঝলে আপনারা রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানালেও আমি আপনাদের বলে দিব কতটুকু নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। উল্টা পাশটা এভাবে সেলাই করে নিলাম। এখানে চাইলে হাতে সেলাইটা দেওয়া যায়, সুই সুতা দিয়ে হাত দিয়ে সেলাইটা দেওয়া যায়। আমি মেশিন দিয়ে সেলাইটা দিয়ে নিয়ে এসেছি, এরকমটা হয়েছে। আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।